হ্যালো বন্ধুরা, আমাদের এই ভারতবর্ষে এমন অনেক প্রাচীন মন্দির আছে যা প্রাচীন ভারতবর্ষের স্থাপত্য, ভাস্কর্য ও বিজ্ঞানের অভাবনীয় দিকগুলি ফুটিয়ে তোলে। ঠিক এমনই একটি রহস্যময় জায়গা হল হাম্পিতে অবস্থিত বিজয়া বিট্টলা মন্দির এবং এর বিশ্ববিখ্যাত মিউজিক্যাল পিলার। এই মন্দিরটি আসলে জাঁকজমক এবং স্থাপত্যের দিক থেকে একটি মাস্টারপিস, যার জন্য এই জায়গাটি হাম্পির আকর্ষণীয় কেন্দ্রস্থল হিসেবে গড়ে ওঠে। এই মন্দিরের বিস্তৃত প্রাঙ্গণে বিভিন্ন মণ্ডপ, হলঘর এবং আরও অনেক মন্দির রয়েছে। এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন বিজয়নগর সাম্রাজ্যের রাজা দ্বিতীয় দেবরায়ের শাসনকালে। এই মন্দিরটি ভগবান বিঠল স্বামীকে উৎসর্গীকৃত। এই কারণে এই মন্দির বিত্তল স্বামী মন্দির নামে পরিচিত। পরে বিজয়নগর সাম্রাজ্যের সবচেয়ে বিখ্যাত শাসক সম্রাট কৃষ্ণদেব রায় তার রাজত্বকালে মন্দিরটি আরও প্রসারিত করেছিলেন এবং এই মন্দিরটির কারুকার্য দ্রাবিড় শৈলীতে নির্মাণ করা হয়েছিল, যা সত্যি এই মন্দিরের সৌন্দর্যকে ফুটিয়ে তোলে। হাম্পির এই ভিট্টলা মন্দিরে কিছু চমৎকার পাথরের কাঠামো রয়েছে, যেমন পাথরের রথ এবং বিভিন্ন রঙ্গমঞ্চ ও মণ্ডপ। এই উভয় কাঠামোই সেই সময়কার প্রাচীন ভারতবর্ষের কারুকার্য ও স্থাপত্য রীতির এবং শিল্পকলার পরিচয় দেয়। এবং এ মন্দির প্রাঙ্গণে বিশ্ববিখ্যাত পাথরের তৈরি রথ দেখতে পারবেন, যার ছবি ভারতবর্ষের 50 টাকার নোটে পাওয়া যায়। তবে এই মন্দিরের যে জিনিসটি একে সবথেকে আশ্চর্যকর ও আকর্ষণীয় করে তোলে সেই জিনিসটি হল এই মন্দিরের রঙ্গমণ্ডপের মধ্যে থাকা 56টি পিলার। গ্রানাইট পাথরের তৈরি এই পিলারগুলির সবথেকে আশ্চর্যকর বিষয়টি হল, যদি আপনারা স্তম্ভগুলোর গায়ে চন্দন কাঠ বা হাত দিয়ে আলতো করে টোকা দেন, তাহলে আপনারা এই পিলারগুলো থেকে বাদ্যযন্ত্রের মতন সঙ্গীতের শব্দ শুনতে পাবেন। স্তম্ভগুলি থেকে যে সঙ্গীত শব্দ নির্গত হয় তা অনেকটাই ভারতীয় শাস্ত্র সঙ্গীতের সা রে গা মা পায়ের 7টি নোটের মতন শোনায়। তাই এই স্তম্ভগুলিকে সা রে গা মা পা পিলার বলা হয়ে থাকে। আবার প্রত্যেকটি প্রধান স্তম্ভগুলি 7টি ছোট স্তম্ভ দ্বারা বেষ্টিত থাকে। আশ্চর্যকর এই স্তম্ভগুলির রহস্য উদ্ঘাটনের জন্য 19 শতকে গোড়ার দিকে ব্রিটিশরা এই মন্দিরের স্তম্ভগুলির মধ্যে দুটি স্তম্ভ কেটেছিল।
পরে বৈজ্ঞানিক অনুসন্ধান থেকে জানতে পারা যায়, গ্রানাইট পাথরের মতন একটি কঠিন শিলা থেকে সঙ্গীত সুর তৈরি করার জন্য একটি বিশাল চুল্লিতে একটি শিলাকে 2500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম হতে হবে। গরম করার পর গলিত গ্রানাইট শিলায় সিলিকে প্রয়োজনীয় অনুপাত যোগ করার পরে একটি পছন্দ মতন আকারে আবার পুনরায় তৈরি করতে হবে। এইসব প্রসেসের ফলে গ্রানাইট শিলার অভ্যন্তরীণ ঘনত্ব পরিবর্তন হয়, যার ফলে স্তম্ভগুলির মধ্যে থেকে আমরা সঙ্গীত শব্দ শুনতে পাই। নিউ ইয়র্কের ইউনিভার্সিটি অফ বাফেলো দ্বারা এই প্রাচীন শিলা গলানোর প্রযুক্তি পরীক্ষাটি আবার করা হয়েছিল এবং এটি সঠিক বলে প্রমাণিত হয়েছিল। এবং দক্ষিণ ভারতে বিভিন্ন স্থান জুড়ে বিভিন্ন মন্দিরে এরকম অনেকগুলি সঙ্গীত স্তম্ভ খুঁজে পাওয়া যায়। এবার ভিডিওর শেষে একটা কথা বলার আছে। সেই সময় আমাদের প্রাচীন ভারতবর্ষের রাজাদের দ্বারা নির্মিত এরকম অনেক প্রাচীন মন্দির এবং কাঠামো নির্মাণ করা হয়েছিল, যা সেই সময়কার বিজ্ঞান ও প্রযুক্তির দিক থেকে অনেকটাই এগিয়ে ছিল এবং এটাও প্রমাণ করে যে প্রাচীন ভারতবর্ষের বৈজ্ঞানিক পদ্ধতি অনেক উন্নত ছিল। তবে পরিহাসের বিষয় হল, আজকের বৈজ্ঞানিক সমাজ তাদের তৈরি অনেক মন্দির এবং কাঠামোগুলো নিছক কুসংস্কার হিসাবে ব্যাখ্যা করে। তবুও আমাদের অবশ্যই আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যকে নিয়ে গর্ব করা উচিত এবং আমাদের গর্ববোধ করা উচিত যে আমরা এমন একটি সমৃদ্ধ ঐতিহ্যের বংশধর। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি ক্লিক করবেন।